ফুটবল দুনিয়ার দুই কিংবদন্তি লিওনেল মেসি আর লুইস সুয়ারেজ। মাঠে ছিলেন দুর্দান্ত জুটি, জীবনে ছিলেন পরম বন্ধু। এবার অবসরে চান একসঙ্গে থাকতে। হ্যাঁ, ঠিকই শুনছেন। বার্সেলোনায় খেলার সময় থেকেই তাদের বন্ধুত্ব শুরু। শুধু মাঠে নয়, পরিবার সন্তানদের সঙ্গে গড়ে ওঠে সম্পর্ক। বার্সা ছাড়ার পরও সেই সম্পর্কে দূরত্ব হয়নি, বরং আরও গভীর হয়েছে। ইন্টার মায়ামিতে মেসির সঙ্গে যোগ দিয়েছেন লুইস সুয়ারেজ। আবার একসঙ্গে খেলেছেন তারা। সম্প্রতি সুয়ারেজ জানিয়েছেন, আমি মেসির সঙ্গে অবসর নিতে চাই। তবে একই সঙ্গে বলেছেন, সবকিছু নির্ভর করে চুক্তি নবায়নের ওপরে। মেসি ও সুয়ারেজ দুজনের চুক্তি শেষ হবে এই ডিসেম্বরে। মেসির সঙ্গে নবায়নের আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে, আর সুয়ারেজও চান থেকে যেতে। এদিকে সামনে লিগস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে টাইগ্রেসের মুখোমুখি হবে InterMiami. মেসি পুরোপুরি ফিট না হলে কোচ জানিয়েছেন তাকে দলে রাখা হতে পারে। মাঠে জুটি, জীবনে বন্ধু। আর এবার অবসরে কি মেসি সুয়ারেজ থাকবেন একসঙ্গে, সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে মৌসুমের শেষ পর্যন্ত।